ভিউয়ার্স, চলে এসেছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। জুম্মার নামাজের পরের দৃশ্য আপনারা একটু দেখেন কি অবস্থা। দেখেন হাজার হাজার মানুষ লাইন ধরেছে খাবারের জন্য।
অনেক আনন্দ পাচ্ছে। আসলে এই যে আনন্দটা গরিবের কাছে
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। দেখেন কি অবস্থা। না হলেও এক থেকে দেড় হাজার দুই হাজার মানুষ, এক হাজার মানুষ তো হবেই, তারা এখন অবস্থান করছে খাবারের জন্য। ওইদিকে এই যে আমাদের ইউটিউবার মাহাসান স্বপ্ন ভাইও এখানে আছে, দেখতে পাচ্ছেন।